আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কিয়ামতের কঠিন দিনে যখন সূর্য খুব কাছাকাছি চলে আসবে এবং প্রত্যেকটা মানুষ সূর্যের তীব্র তাপে প্রেশান অবস্থায় থাকবে, সেই কঠিন দিনে, সেই ভয়ানক দিনে যখন আল্লাহ তাবারক তাআলার আরশের ছায়া ব্যতীত অন্য কোনো আর ছায়া বাকি থাকবে না, সেই ছায়ার মধ্যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাবারক তাআলা আশ্রয় দান করবেন। সহিহ বুখারী এবং মুসলিমে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবআতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। যে সাত শ্রেণীর মানুষ যাদেরকে আল্লাহ তাবারক তাআলা কিয়ামতের দিবসে আরশের ছায়ায় আশ্রয় দান করবেন, যেদিন তার আরশের ছায়া ব্যতীত অন্য কোনো আর ছায়া বাকি থাকবে না। নাম্বার 1, আল ইমামুল আদিলু, ন্যায়পরায়ণ বাদশাহ। আল্লাহ তাআলা ন্যায়পরায়ণ বাদশাকে কিয়ামতের দিনে আরশের ছায়ায় আশ্রয় দিবেন। আর এর কারণ হচ্ছে, একজন বাদশাহ তার অধীনে থাকা প্রত্যেকটা ব্যক্তির উপর পূর্ণ ইখতিয়ার রাখে এবং সে যদি ইচ্ছাকৃতভাবে কারো উপর অন্যায় অত্যাচারও করে, তাকে জিজ্ঞাসা করার মতো দ্বিতীয় আর অন্য কোনো ব্যক্তি নেই। এরপরেও এত ক্ষমতা থাকা সত্ত্বেও সে একমাত্র আল্লাহর ভয়ে কারো প্রতি জুলুম, অন্যায়, অত্যাচার, অবিচার করে না। এরকম বাদশাহকে আল্লাহ তাআলা আরশের ছায়ায় আশ্রয় দান করবেন। 2 নম্বর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শাবুন নাশা ফি ইবাদাতি রব্বিহি, ওই যুবক যে নিজের যৌবনকালে শয়তানি কোনো প্ররোচনায় পা না দিয়ে আল্লাহর ইবাদতের মাধ্যম দিয়ে কাটিয়েছে। যৌবনকালের ইবাদত আল্লাহ তাআলার কাছে অত্যন্ত পছন্দনীয়, কারণ এ সময়ে অন্য সময়ের তুলনায় শয়তান বেশি করে ধোঁকা দেওয়ার চেষ্টা করে মানুষকে। তাই এই সময়ে যে যুবক শয়তানি ফাঁদে পা না দিয়ে আল্লাহর ইবাদতের মাধ্যম দিয়ে নিজের জীবনটাকে কাটাবে, আল্লাহ তাআলা এই যুবককে অত্যন্ত ভালোবাসেন এবং একে আরশের ছায়া আশ্রয় দান করবেন।
তাই কবি বলেছেন, দর জওয়ানি তওবা করদন শেওয়ায়ে পয়গম্বরি, দর জওয়ানি তওবা করদন শেওয়ায়ে পয়গম্বরি, ওয়াক্তে পীরি গর্গে জালিম মি শুয়ত পরহেজগার। যৌবনকালে তওবা করা এটা নবী এবং পয়গম্বরদের আদর্শ। বৃদ্ধকালে তো হিংস্র বাঘও বুজুর্গ হয়ে যায়। তাই প্রত্যেককে যৌবনকালের মূল্যবান সময়টার মূল্যায়ন করতে হবে। 3 নম্বর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তি যার অন্তর মসজিদে আটকানো থাকে, অর্থাৎ এক নামাজ জামাতের সাথে আদায় করার পর অন্য জামাতের অন্য নামাজের সময় হওয়ার সে অপেক্ষায় থাকে যে কখন নামাজের সময় হবে, কখন আজান দিবে, আর গিয়ে সে মসজিদে গিয়ে জামাতের সহিত নামাজ আদায় করবে। এইরকম ব্যক্তিকেও আল্লাহ তাবারক তাআলা অত্যন্ত পছন্দ করেন এবং তাকেও আরশের ছায়ায় আশ্রয় দান করবেন। 4 নম্বর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। ওই ব্যক্তি যে কোনো মুসলমান ভাইকে ভালোবাসে একমাত্র আল্লাহর জন্যই, তারা যখন মিলিত হয় একে অপরের সহিত সেটা আল্লাহর জন্যই হয়, আবার যখন একে অপরের থেকে আলাদা হয়ে যায় সেটাও আল্লাহর সন্তুষ্টির জন্যই হয়। এর দৃষ্টান্ত এইরূপ, যেমন ধরুন আপনি কোনো আল্লাহর ওলি বা কোনো আলিমকে আপনি ভালোবাসেন, আর এর পিছনে দুনিয়ার কোনো উদ্দেশ্য নেই, শুধুমাত্র একটাই উদ্দেশ্য যে আপনি কোনো আলিমের কাছে গেলে তার কাছ থেকে আপনি দ্বীনের কথা, আল্লাহ আল্লাহ রসুলের কথা আপনি শিখতে পাবেন এবং সেই অনুযায়ী আমল করতে পারবেন। তো এই ভালোবাসা, এই ওঠা বসাটা হচ্ছে আল্লাহর জন্যই। এই রকম ব্যক্তিকেও আল্লাহ তাবারক তাআলা কিয়ামতের দিনে আরশের ছায়ায় আশ্রয় দান করবেন। 5 নাম্বার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রজুলুন তলাবাতহু যাতু মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। ওই ব্যক্তি যাকে কোনো উচ্চ মর্যাদা, উচ্চ বংশমর্যাদা সম্পন্ন সুন্দরী মহিলা কুকর্মের জন্য আহ্বান করে এবং এই আহ্বান করে একান্ত নির্জন জায়গায়, একান্ত একাকিত্বের মধ্যে নির্জনে তাকে কুকর্মের আহ্বান করে, যেখানে আল্লাহ তাবারক তাআলা ছাড়া অন্য কেউ তাদেরকে দেখছে না, কিন্তু সেই ব্যক্তি একমাত্র আল্লাহ তাবারক তাআলার ভয়ে সে ওই মহিলাকে উত্তর দেয়, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। এই ব্যক্তিকেও আল্লাহ তাআলা অত্যন্ত পছন্দ করেন এবং একেও আল্লাহ তাবারক তাআলা কিয়ামতের দিনে আরশের ছায়ায় আশ্রয় দান করবে। 6 নাম্বার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রজুলুন তাসাদ্দাকা ইখফাআন হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু বিয়ামিনিহি। ওই ব্যক্তি যে দান সদকা এত গোপনে এবং এত ইখলাসের সহিত করে যে তার বাম হাত জানে না যে সে ডান হাত দিয়ে কি খরচ করেছে, অর্থাৎ যে সে অত্যন্ত ইখলাসের সহিত কোনো লোক দেখানো ছাড়া, লোক দেখানো কোনো উদ্দেশ্য নেই, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই নিজের মাল সম্পদ থেকে দান সদকা করে থাকে, এমন ব্যক্তিকেও আল্লাহ তাআলা কিয়ামতের দিনে আরশের ছায়ায় আশ্রয় দান করবে। 7 নাম্বার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহু। ওই ব্যক্তি যে নির্জনে আল্লাহ তাআলাকে স্মরণ করে কাঁদে এবং তার চক্ষুদ্বয় দিয়ে ঝরঝর করে অশ্রু প্রবাহিত হয়, এরকম ব্যক্তিকেও আল্লাহ তাবারক তাআলা কিয়ামতের ময়দানে আরশের ছায়ায় আশ্রয় দান করবেন। আল্লাহ তাবারক তাআলা আমাদের প্রত্যেককে কিয়ামতের কঠিন দিনে তার আরশের ছায়ার কোনো এক কোণে যেন আমাদের জায়গা করে দেন। আমিন।